বিআরটি এর রেটের চেয়ে 1 টাকা বেশি নিলে কি হবে?
না, আমরা বেশি নেই না, বেশি দেয় না তো কেউ।
নিলে কি হবে? দেয় না কেউ?
না দেয় না, এক থেকে বেশি দেয় না, যা ভাড়া তাই তো দেয় না, আপনি বেশি দিব কোথা থেকে?
তাই নাকি? পরিবহনের অভিযোগে ভরে যায়, আপনাদের দেয় না? না,
এই যে দুজনে ভাড়া আমি চাইছি 1400 টাকা, আমার 1200 টাকা জোর করে দিয়ে গেছে। বাবা আপনি না।
কম নেওয়ার জন্য কোনো পুরস্কার নাই, 1 টাকা বেশি নিলেও তিরস্কার আছে।
না নাই।
আমি বোঝাতে পারছি?
হ্যাঁ বুঝছি।
জি জি জি।
আপনি কম নিচ্ছেন, এটা আপনার পলিসি, আপনাদের কম্পিটিশন।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন পরিবহনের কমপ্লেন থাকে, আপনারা গাবতলী বলে আরামবাগ নামান, আরামবাগ বলে সায়দাবাদ নামান, সায়দাবাদ বলে মহাখালী নামান, এবং মাঝরাতে এই কাজটা করেন। এই জন্য কিন্তু কয়েকটা পরিবহনকে আমরা জরিমানা করেছি। কি আছেন?
আসসালামু আলাইকুম।
ভোক্তা অধিকার।
বলেন।
বিআরটি এর রেট কোথায়?
এই যে এই যে এই যে,
আচ্ছা দেখান কোন রুটে যাবে?
এটা যাবে সাতক্ষীরা শ্যামনগর।
শুধু একটা রুটে যাবে?
জি জি।
শুধু একটা রুট।
না এটা না,
দাঁড়ান, এই যে এই তিনজন যদি তিন রকম অ্যান্সার দেন তাহলে কিন্তু সমস্যা আছে।
এটা মাগুরা, যশোর, সাতক্ষীরা।
রুট নম্বর বলেন। এটা কত লিখছেন? উঠান টিকিট, উঠান।
না, এটা আমাদের টিকিট, এটা এমনি জুবলি, আমার টিকিট বেশি নেই, এটা অন্য গাড়ির টিকিট।
কার টিকিট দেখি? তা আপনার হাতে কেন?
জুবলি আমার কাছে জুবলি, এটা আমাদের টিকিট না, আমাদের টিকিট, সরি, এটা আমাদের টিকিট। এই যে হ্যাঁ, দুইজন 1200 টাকা।
সায়রা পরিবহন। এতক্ষণ কি বললেন?
ভুলে গেছি, এটা আমাদের টিকিটই
ও ভুলেও গেছেন, নিজের হাতে টিকিট নিয়ে নিজে ভুলে গেছেন যেটা আপনার টিকিট।
না, রাত্রে টিকিট, এটা রাত্রে যাবে।
এটা কোন নম্বর রুটের ভাড়া দিয়েছেন?
সাতক্ষীরা রোডে ভাড়া দিছে।
সাতক্ষীরা। কত হইতে? ঢাকা হইতে সাতক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ।
জি
আপনি রুট নম্বর জানেন না?
না না, বলতে পারবো
আপনার রুট নম্বর তো আপনাকেই জানতে হবে, আমার তো আর মুখস্থ থাকবে না।
আমি তো জানি, বলতে পারি না আমি আপনি।
আপনি না বলতে পারলে তো ভুল করবেন আপনি। আপনি যদি রুট নম্বরটা বলতে না পারেন।
এই যে 74।
74 74, হ্যাঁ,
74 নম্বর।
জি ভাই, আপনি একটু ভিতরে যান তো, আপনি ভিতরে যান।
আচ্ছা, ভাড়া কত?
930, 20 টাকা,
900।
920 টাকা। আপনি কত ভাড়া নিছেন?
600 টাকা আজকে যাবে।
তাই নাকি?
হ্যাঁ আজকে যাবে, এই জন্য। বাবা আপনি না।
কম নেওয়ার জন্য কোনো পুরস্কার নাই, 1 টাকা বেশি নিলেও তিরস্কার আছে।
না নাই।
আমি বোঝাতে পারছি?
হ্যাঁ বুঝছি।
জি জি জি।
আপনি কম নিচ্ছেন, এটা আপনার পলিসি, আপনাদের কম্পিটিশন, আপনারা কম নিচ্ছেন বিআরটি রেটের চেয়ে, এটা আপনাদের চয়েস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিআরটি রেটের চেয়ে 1 টাকা বেশি নিলে কি হবে?
না, আমরা বেশি নেই না, বেশি দেয় না তো কেউ।
নিলে কি হবে? দেয় না কেউ?
না দেয় না, এক থেকে বেশি দেয় না, যা ভাড়া তাই তো দেয় না, আপনি বেশি দিব কোথা থেকে?
তাই নাকি? পরিবহনের অভিযোগে ভরে যায়, আপনাদের দেয় না? না,
920 টাকা আপু, একটা যাত্রী আমার 920 টাকা দিবে না।
না, 960 টাকা।
900 টাকা আমাকে কেউ দেয় না, 600 টাকা ভাড়া দিচ্ছে, দুজন 1200 টাকা দিচ্ছে, সন্ধ্যার গাড়িতে যাবে।
আপনি কই যাচ্ছেন? সাতক্ষীরা। আপনার টিকিটটা দেখি, কত টাকা রাখতেছি টিকিট? দুইজনের 1200 না একজনের? জেনে শুনে বুঝে যে রেটটা দেখে নিবেন। এখানে হাইলাইটার দিয়ে রাখবেন যাতে ভোক্তারা দেখতে পারে যে আপনার রুট নম্বর কত, ঠিক আছে? আর এটা অবশ্যই বলে দিবেন, আগের ভাড়া পরের ভাড়াটা আইনে আমলযোগ্য না, আমলযোগ্য হচ্ছে যেটা বিআরটি এর রেট, এর চেয়ে 1 টাকাও বেশি রাউন্ডও করা যাবে না। বোঝাতে পারছি?
আচ্ছা আচ্ছা,
যে আপনাদের ভাইয়া অনেকগুলো রুট আছে না ভাইয়া?
জি।
অনেকগুলো রুট আছে তো ভাইয়া, যাকে যেখানে বলছেন প্রমিস করেছেন সেখানেই নামাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন পরিবহনের কমপ্লেন থাকে, আপনারা গাবতলী বলে আরামবাগ নামান, আরামবাগ বলে সায়দাবাদ নামান, সায়দাবাদ বলে মহাখালী নামান, এবং মাঝরাতে এই কাজটা করেন। এই জন্য কিন্তু কয়েকটা পরিবহনকে আমরা জরিমানা করেছি।
অভিযান করে না, অভিযোগ করেছে, লিখিত অভিযোগ, সে অভিযোগের প্রেক্ষিতে সেন্ট মার্টিন পরিবহনের জরিমানা হয়েছে, সাকুরা পরিবহনের জরিমানা হয়েছে। কেন? আপনি যেখানে বলছেন ওনাকে নামাবেন সেখানে না নামিয়ে, মানে সেখানে নামানোর জায়গা থাকতে হবে ডেফিনেটলি। আপনি আইন ভঙ্গ করে তো আর যে কোনো জায়গায় নামাতে পারবেন না, যেটা আপনার স্টপেজ ওখানেই নামাতে হবে। বুঝাতে পারছি?
জি।
এর ব্যত্যয় ঘটলে কিন্তু আমি অভিযানে এসে না ধরি, অভিযোগ হবে, লিখিত অভিযোগ হবে, অফিসে হিয়ারিং হবে, জরিমানা হবে। তাহলে এই বিষয়গুলোকে যাতে আপনারা এই বিষয়গুলো কি করবেন, সচেতন হবেন, যাতে আপনাদের জরিমানা না হয় বা জেল জরিমানা হতে পারে, অনেক কিছু হতে পারে আইন ভঙ্গ করলে, তাই না? আসলে ভাড়া দেয় না, তাই দেয় না, না?
ভাড়া দেয় না, 900 টাকা দেয় না আপু, 900 টাকাও দেয় না। আপনি বলবেন 900 টাকাও কেউ দেয় না, কেউ দেয় না।
দেয় না, অরিজিনাল যাত্রী দেয় না।
এই যে দুজনে ভাড়া আমি চাইছি 1400 টাকা, আমার 1200 টাকা জোর করে দিয়ে গেছে।
আচ্ছা, নিয়ম মেনে চলেন, ঠিক আছে? ধন্যবাদ, ঠিক আছে। দেখি রেটটা, আপনাদের রেট কোথায় ঝুলাইছেন? ভোক্তা অধিদপ্তর থেকে আসছি মনিটরিং এ, গত মাসে গত ঈদেতে এসেছিলাম।
জি,
আচ্ছা, এটা একটা অ্যাচিভমেন্ট আছে গত অভিযানের। আমার ভালো লাগছে যে আপনাদের কাছে সবার লেটেস্ট ভাড়াটা আছে। গতবার এসে কিন্তু আমরা অনেক জায়গায় 2022 সালে ভাড়া পেয়েছিলাম, পেয়েছি না?
22-23 সালে ভাড়া ইয়েস।
কিন্তু 24শে এপ্রিলে একটা ভাড়া হয়েছিল যেটা নির্ধারণ হয়েছিল, যেটা আপনারা কেউ জানতেন না। আমরা অভিযানে আসার পরে, আমরা ব্যবস্থা গ্রহণ করার পরে আপনারা জেনেছেন এবং আপনারা 25শে মের 25 সবচেয়ে লেটেস্ট ভাড়াটা আপনারা এখানে তালিকাটা রেখেছেন। তাহলে এটা তো অবশ্যই একটা অ্যাচিভমেন্ট।
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের দিক থেকেও এটা ভালো। আচ্ছা, রেট বলেন, কোন রেটে কোন লাইনে যাচ্ছে,
আমাদের এখানে আছে রংপুর আছে, সৈয়দপুর, রংপুর আছে, ঠাকুরগাঁও।
কত নম্বর রুট আপনি আমাকে দেখায় দেন, ভাড়াটা দেখায় দেন, বাস।
রুট নম্বর তো এই যে এইখানে, সরি এইখানে আমি বলতে হবে
আপনি টিক মার্কস দেন, টিক মার্কস দেন, সব রুটে তো আপনার গাড়ি নাই। তাহলে এটা টাঙিয়ে না রেখে আপনি শুধু হাইলাইটার দিয়ে দেন যে কোন রুটে আপনার।
ম্যাক্সিমাম রোডে আছে।
সাভারে কাউন্টার আছে না আপনাদের?
জি আছে, আমি দেখছি আপনাদের।
আপনাদের কি সাভারের কাউন্টারে কি আপনাদের কি ওখানে টিকিট কি শেষ, বিক্রয় শেষ? আমার ফোন আসতেছে শুধু,
আর সাভারের কাউন্টার কথা তো আমি এখানে বলতে পারবো না।
কিন্তু ফোন আসতেছে অনেক যে বলতেছে টিকিট শেষ, কিন্তু এখানে তো টিকিট আছে নাকি?
টিকিট তো এবার হলো 23 দিন আগে ছাড়ছে তো, ওটা সর্বপ্রথম এবার অনেক আগে টিকিট বিক্রি হয়েছে।
আচ্ছা, বর্তমানে কোন কোন কাউন্টারে, মানে কোন কোন রুটের টিকিট আছে আপনার কাছে একটু দেখি, আমরা টিকিটগুলো দেখি, আর আপনার সফটওয়্যারে দেখি।
হ্যাঁ, ঢাকা পঞ্চগড়, ঢাকা পঞ্চগড়, হ্যাঁ জি।
হ্যাঁ দেখান, ঢাকা পঞ্চগড় কত? 1220, একটু দেখান।
এই যে আমাদের পঞ্চগড়ের গাড়ি, যদি তেঁতুলিয়া হয় তাহলে অপশন আবার চেঞ্জ হয়ে যাবে। তো তেঁতুলিয়ার গাড়িটা আছে হলো 1300 টাকা, আর ঢাকা পঞ্চগড় আছে 1200 টাকা। আবার এই যে এখানে আছে ঢাকা ঠাকুরগাঁ রানীশংকৈল যেটা, ওটা 1150 টাকা।
বিআরটি রেট অনুযায়ী সঠিক।
রেটটাতে একটু কম আছে আমাদের 2-4 টাকা।
আচ্ছা, 1 টাকা বেশি নিলেও সমস্যা, কম নিলে সমস্যা নেই, বুঝতে পারছেন? তাহলে নিয়মটা মেনে চলবেন, কারণ অলরেডি কিন্তু অনেকবার জরিমানার আওতায় চলে এসেছেন, অফিসে হিয়ারিংয়েও প্রচুর জরিমানা হয়েছে। একটু সচেতন থাকবেন, ভোক্তাকে তার পণ্যটা বুঝাই দিবেন। লাগেজগুলো কিভাবে দেন আপনারা?
আমরা লাগেজের টোকেন দিয়ে দেই।
টোকেন দিয়ে দেন না? এই লাগেজগুলো কিন্তু একজন তাড়াহুড়া করে একজনের লাগেজ আরেকজনকে দিয়ে দেয় টোকেন, মানে ভোক্তাদের এরকম কিন্তু মামলা আছে আমাদের, সোহাগ পরিবহনের মামলা আছে, গোল্ডেন লাইনের মামলা আছে, যে কি করে হ্যাঁ, হারিয়ে যায়, একজনেরটা আরেকজনকে দিয়ে দেয়, রাস্তার মাঝখানে নামায়।
হ্যাঁ, টোকেন দিয়ে দেই। আছে তো এরকম অনেক হয়েছে।
আরেকটা কি কমপ্লেন থাকে, আপনারা যেইখানে নামাবেন বলেছেন ওখানে নামান না, রাতের বেলা মাঝরাতে হঠাৎ করে গাড়ি চেঞ্জ করে দেন। এই পরিস্থিতিগুলো যাতে না হয় আমরা সতর্ক করছি আপনাদেরকে। আমরা অফিসেও বলেছি, আপনাদের অথরিটি থেকে লোকজন এসেছে, অফিসে গিয়েছিলেন।
আমি আপনার অফিসে দুইবার গেছি, আপনাকে দেখছি আমি
যাই হোক, তাহলে কি করতে হবে?
অফিসে অনেকবার গেছি।
কি করতে হবে? গাড়ি যদি ক্যান্সেল হয় অবশ্যই কি করবেন? একটা অল্টারনেট গাড়ির ব্যবস্থা না করলে কি মানুষ ঈদে বাড়ি যেতে পারবে? সিম্প্যাথি না, এমপ্যাথেটিক চিন্তা করবেন যে আমি রাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেলে কি হতো। এরকম কিন্তু প্রচুর কমপ্লেন। সেন্ট মার্টিন পরিবহনের একটা কমপ্লেন আছে, শুধু আপনার এসি নষ্ট হয়ে গেছে, 6 ঘন্টা জার্নি। আপনারা জানি অনেক কিছু হয়তো ইচ্ছাকৃত করেন না, কিন্তু এটা ব্যাকআপ রাখবেন যাতে ভোক্তাদের কষ্ট কম হয়, ঠিক আছে? এটাই আমাদের প্রত্যাশা। আপনাদের ধরপাকড় করা কিন্তু আমাদের উদ্দেশ্য না। এই যে আজকে আপনার সবকিছু ঠিক আছে, আমি ধন্যবাদ দিয়ে চলে যাবো, সমস্যা তো নাই।